এবার তিলোত্তমার বিচারের দাবিতে পথে নেমে প্রতিবাদে সামিল শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রীরা। তিলোত্তমার বিচারের দাবি ও দোষীদের কঠোর শাস্তি, এই দাবিতে রবিবার সন্ধ্যায় কাঁচরাপাড়া, কল্যাণী, হালিশহর, গয়েশপুর ও কাপার ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা প্রতিবাদ মিছিলে পায়ে হাঁটলেন। একই সাথে বহু সাধারণ মানুষও এই প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছিলেন। বীজপুর থানার মোড় থেকে মিছিলটি শুরু হয়ে ওয়ার্কশপ রোড ধরে গান্ধী মোড়ে গিয়ে শেষ হয়। এরপর গান্ধী মোড়ে পথনাটিকার মাধ্যমে আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদ জানান শিল্পীরা। প্রতিবাদী নাট্যশিল্পীরা অভিনয়ের মাধ্যমে আরজিকরের নারকীয় ঘটনা তুলে ধরলেন।
We want justice! We want justice!
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar!
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar!
We want justice!
Bijpur থেকে ব্যুরো রিপোর্ট, AJKER SAMBAD। এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনা, রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা। এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি, সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসির সকল।